সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের হিন্দু ধর্ম শিক্ষা পরীক্ষাটা হবে পনেরো জুলাই। তোমাদের হিন্দু ধর্ম শিক্ষার অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী প্রথম চুয়ান্ন পৃষ্ঠায় তোমাদের পরীক্ষায় থাকবে, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমরা তোমাদের এই বইয়ের সিলেবাস থেকে হচ্ছে কিছু একক কাজ, জোড়াই কাজ, দলগত কাজ নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে তোমাদের বইয়ের কী কী তোমাদের হচ্ছে পড়তে হবে, এই যে চুয়ান্নটা পৃষ্ঠা আছে তার মধ্যে থেকে এগুলো তোমাদের দেখিয়ে দিব, যাতে তোমরা পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে? এবং আমরা পরবর্তীতে হচ্ছে কয়েকটা পর্বে তোমাদের উত্তরসহ হচ্ছে কয়েকটা কাজের সমাধান নিব এবং হচ্ছে তোমাদের পরীক্ষার আগের রাতে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দেবো, ঠিক আছে? তো শিক্ষার্থীরা চলো তোমাদের হচ্ছে সিলেবাসটা দেখে নেওয়া যাক। তার আগে যারা হচ্ছে এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। এই হচ্ছে তোমাদের বই সূচিপত্র। প্রথম অধ্যায় প্রথম পরিচ্ছেদে রয়েছে হিন্দু ধর্মের উদ্ভব ও ক্রমবিকাশ, দ্বিতীয় পরিচ্ছেদ রামায়ণের কথা, তৃতীয় পরিচ্ছেদ যোগাসন, আর দ্বিতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ আছে পূজা পার্বণ ও ধর্মাচার। এ পর্যন্ত তোমাদের সিলেবাস, ঠিক আছে? তো দেখো শিক্ষার্থীরা, প্রথম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদে হিন্দু ধর্মের উদ্ভব ও ক্রমবিকাশ। এখানে আমরা একটা পরিবার বৃক্ষ বা ফ্যামিলি ট্রির ছবি দেখতে পাচ্ছি। ছবিটা ভালো করে দেখো। তো এই ধরনের যে ট্রিটা দেখতে পাচ্ছ, পরিবার বৃক্ষ, তোমাদেরও নিজের পরিবারের সদস্য এবং আত্মীয়দের কাছ থেকে তথ্য সংগ্রহ করে নিজের ফ্যামিলি ট্রি তৈরি করতে হবে, ঠিক আছে? যে উপরের ছবিটার মতো করে। তারপর যে কাজটা করবে, ফ্যামিলি ট্রির বিভিন্ন পর্যায়ে তোমার পূর্বপুরুষ থেকে আজকের সময় পর্যন্ত মানুষের সাজ পোশাক, ঘরবাড়ি, ব্যবহৃত জিনিসপত্রে অনেক পরিবর্তন এসেছে। দলে বা জোড়ায় পোস্টার পেপারে বা অন্য কোনো মাধ্যম ব্যবহার করে তোমার পূর্বপুরুষেরা কী কী পোশাক পরতেন তা এই ছকে লিখবে। তারপর হচ্ছে তোমরা যে কাজটা করবে, যে সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টি পেয়েছো মানুষের ক্রমবিকাশের ক্ষেত্রে সেটা তুমি উল্লেখ করবে। তারপর বেদের চারটি ভাগ রয়েছে, এই চারটি ভাগের বিষয়বস্তু সম্পর্কে তোমরা দলে বা জোড়ায় তথ্য সংগ্রহ করে এককভাবে নিচে তথ্য ছকটি পূরণ করবে। এ ধরনের কাজ কিন্তু তোমাদের পরীক্ষায় থাকতে পারে, দলগত কাজ বা জোড়ায় কাজ হিসাবে, যে বেদের যে ভাগগুলো আছে সেগুলো সম্পর্কে তোমাদের লিখতে বলা হতে পারে। এরপর দেখো, তোমার এলাকার অথবা তোমার জানা লৌকিক দেবদেবী সম্পর্কে নিচে তথ্য ছকটি পূরণ করো। ছকের শিরোনামে তোমার নির্বাচিত লৌকিক দেবদেবীর নামগুলো লেখো। তো এই ধরনের ছক থাকতে পারে যেখানে তোমরা পূজা প্রচলন সম্পর্কিত কাহিনী, মানব কল্যাণে এই পূজার ভূমিকা কী সেগুলো হচ্ছে তোমরা বর্ণনা করবে। তারপর দলগতভাবে কাজ থাকতে পারে যে দেবদেবীর মূর্ত রূপগুলো সম্পর্কে লিখবে, দেবদেবীর নাম থাকবে, শক্তির প্রকাশ, বাহন, দৈহিক বৈশিষ্ট্য, আয়ু, তারপর হচ্ছে এগুলো কোন ধরনের সেগুলো নিয়ে তোমরা আলোচনা করবে।
এরপর হচ্ছে কি তোমাদের দলে বা জোড়া একটা কাজ থাকতে পারে যে তথ্যবহুল নান্দনিক ছবি, চার্ট ও লেখা অর্থাৎ ইনফোগ্রাফিক্স, পোস্টার উপস্থাপনের মাধ্যমে হিন্দু ধর্মের ক্রমবিকাশ বর্ণনা করতে বলা হতে পারে। ব্যবহারিক ধরনের কাজ থাকতে পারে এগুলো। তারপর হচ্ছে হিন্দু ধর্ম থেকে পাওয়া যায় যে ইতিবাচক বিষয়গুলো তুমি নিজের জীবনে চর্চা করতে পারো তা অনুচ্ছেদ আকারে তুমি লিখতে বলা হতে পারে। এটা হচ্ছে একটা একক কাজ হিসেবে থাকতে পারে, খুব ইম্পর্টেন্ট একটা কাজ, ঠিক আছে। এরপর দেখো রামায়ণে যে চরিত্রগুলো আছে এর মধ্যে থেকে তোমার যে চরিত্রটি ভালো লেগেছে সেরকম কয়েকটি চরিত্রের নাম তোমাদের তালিকা আকারে এখানে লিখতে হবে। তারপর তোমরা হচ্ছে একটা নাটিকা তৈরি করতে পারো, তোমাদের এই নাটিকা করানো হতে পারে, যেহেতু পাঁচ ঘন্টার পরীক্ষা হবে। দলে বা জোড়ায় আলোচনা করে প্রত্যেকের তালিকা থেকে একটি করে চরিত্র বেছে নাও, সবগুলো চরিত্র নিয়ে একটি নাটিকা তৈরি করে সেটা উপস্থাপন করো। যে নাটিকাগুলো দেখেছো তার মধ্যে থেকে সবচেয়ে উল্লেখযোগ্য চরিত্রটি বেছে নাও, এই চরিত্রটিকে কোন বৈশিষ্ট্যের কারণে তোমার উল্লেখযোগ্য বলে মনে হয় তা লেখো, ঠিক আছে। এরপর আসো অযোধ্যা নগরীর একটি কাল্পনিক চিত্র আঁকো এবং ছবিটির একটি শিরোনাম দাও। সতেরো পৃষ্ঠায় কাজটা রয়েছে তোমাদের বইয়ের। তারপর তোমাদের রামায়ণ পড়েছো, রামায়ণের সাতটি কাণ্ডের ভালো লাগা বিষয় নিয়ে এককভাবে এই ছকটা পূরণ করো। কোন কাণ্ড কেন ভালো লেগেছে সে বিষয়টা এবং তার কারণটা তোমাদের লিখতে হবে। এগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। তো রামায়ণ থেকে পাওয়া কোন শিক্ষাগুলো তোমরা তোমাদের ব্যক্তিগত জীবনে কাজে লাগাতে পারো এ বিষয়ে দলে আলোচনা করে এককভাবে তথ্যছকটি পূরণ করবে। এটা তোমাদের ষান্মাসিক মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ কাজ, যে রামায়ণের আদর্শ এবং তার তাৎপর্য ব্যাখ্যা করা, ঠিক আছে, যেমন দেশপ্রেমের ক্ষেত্রে, ভ্রাতৃত্ববোধের ক্ষেত্রে। তারপর আসো রামায়ণে বর্ণিত সময় এবং বর্তমান সময় নারী সমাজের তুলনামূলক যে চিত্রগুলো লক্ষ্য করা যায় সেগুলো সম্পর্কে তোমাদের হচ্ছে একটা পার্থক্য উপস্থাপন করতে হবে। কারণ ওই রামায়ণের সময় থেকে আজকের সমাজ ব্যবস্থায় কিন্তু অনেক বদল এসেছে, বদলে গিয়েছে অনেক বিশ্বাস, আচরণ এবং নিয়মকানুন, ঠিক আছে। এরপর তোমরা যে কাজটা শিখবে সেটা হচ্ছে সমাজে নারীর গুরুত্ব এবং সম্মান প্রতিষ্ঠার জন্য তুমি কি কি করবে, অর্থাৎ নারীর মর্যাদা রক্ষায় তোমার কি করণীয় আছে সেই সম্পর্কে তোমাকে কিন্তু জানতে হবে। তারপর যোগাসন করলে তোমাদের কি কি উপকার হয় এ সম্পর্কে তোমাদের দলগত বা জোড়ায় আলোচনা লিখতে হতে পারে, অর্থাৎ যোগাসনের গুরুত্বগুলো কী কী, যোগাসনের উপকারিতা কী, এই বিষয়গুলো তোমাদের কিন্তু জানতে হবে। তারপর দেখো যোগা ফেস্টিভ্যালের স্লোগান কী হতে পারে, ঠিক আছে। তোমরা যদি একটা যোগা ফেস্টিভ্যাল করো সেখানে তুমি কী কী স্লোগান ব্যবহার করতে পারো, যেমন সবাইকে যোগাসনের উপকারিতা জানানো এবং সচেতনতা তৈরির জন্য যোগাসন সম্পর্কিত কী কী স্লোগান তৈরি করা যেতে পারে সেগুলো তোমাদের জানতে হবে। এরপর তুমি তোমার এই জীবনে অংশগ্রহণ করেছো বা তোমার দেখা হিন্দু ধর্মের কোনো একটা অনুষ্ঠান সম্পর্কে লেখো, ঠিক আছে, বাস্তব অভিজ্ঞতা থেকে ওগুলো লিখতে হবে। তারপর হিন্দু ধর্মীয় অনুষ্ঠানগুলো নানা নিয়মকানুন মেনে অনুষ্ঠিত হয়। অভিভাবক বা ধর্মীয় অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিবর্গের সঙ্গে আলোচনা করে যে কোনো একটি অনুষ্ঠান বা পূজা বা পার্বণের প্রয়োজনীয় উপকরণ এবং নিয়মকানুনের তালিকাগুলো তোমাদের লিখতে হবে।
এরপর দেখো, তোমার পছন্দ মতো পূজার উপকরণের নাম, প্রধান বৈশিষ্ট্য এবং এগুলো তাৎপর্য কীভাবে তোমার বাস্তব জীবনে ইতিবাচক প্রভাব রাখতে পারে তার তালিকা তৈরি করতে হবে। এখানে হচ্ছে একটা করে দেওয়া আছে, এভাবে করে তোমরা করতে পারো। যেমন প্রদীপ জ্ঞানের আলো বৈশিষ্ট্য তোমার জীবনে হচ্ছে অজ্ঞানতা দূর করে দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করেছে। এভাবে করে বাকিগুলো তোমাদের কিন্তু নিজেদের শিখতে হবে। তারপর যে কাজটা শিখবে তোমরা, দেবীর যে বিষয়টি সমাজের জন্য কল্যাণকর বলে তোমার মনে হয় সেটি ব্যাখ্যাসহ লিখতে হবে। এখানে কালী পূজা তাৎপর্য লিখবে তোমরা, কালী পূজা তাৎপর্য তোমাদের শিখতে হবে। তারপর তোমার এলাকায় কীভাবে জন্মাষ্টমী উদযাপিত হয়, এ উপলক্ষে কী কী আয়োজন হয় নিজের অভিজ্ঞতা থেকে লিখতে হবে। এই কাজটা তোমরা শিখবে পরীক্ষার জন্য। তারপর যে কাজটা করবে সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা কাজ, যে তোমাদের সময় কীভাবে বর্ষবরণ হয় আর তোমার দাদু ঠাকুমার বয়সী লোকেরা শৈশবে কেমন করে বর্ষবরণ করতেন, এই দুটা পার্থক্য হচ্ছে তোমরা উপস্থাপন করবে, ঠিক আছে? অর্থাৎ বর্ষবরণের একাল সেকাল আর সেকালের বর্ষবরণ একালের বর্ষবরণ। তারপর হচ্ছে রাখি বন্ধন উৎসবের আলোকে এই ছকটা পূরণ করতে বলা হতে পারে, যেখানে রাখি বন্ধনের গুরুত্ব তোমরা লিখবে, যে রাখি বন্ধন উৎসব থেকে তুমি যেসব মূল্যবোধ অর্জন করেছো সেগুলো সম্পর্কে লিখবে। তারপর রাখি বন্ধন উৎসব থেকে অর্জিত মূল্যবোধকে তুমি কীভাবে মানসিক কল্যাণে কাজে লাগাবে, এগুলো সব তোমাদের শিখতে হবে। এরপর রয়েছে তোমাদের এলাকায় হিন্দু ধর্ম সংশ্লিষ্ট যেসব লোক উৎসব উদযাপিত হয় সেগুলো সম্পর্কে দলে বা জোড়ায় তথ্য সংগ্রহ করে এই ছকটি পূরণ করে তোমাদের জানতে হবে। তোমার এলাকায় বিভিন্ন লোক উৎসবের নাম, তার উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো তোমাদের জানতে হবে, ঠিক আছে? এগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, এটা দলগত কাজ বা জোড়ায় কাজ হিসেবে থাকতে পারে। তারপর সর্বশেষ যে কাজটা শিখতে হবে সেটা হচ্ছে কি, সংস্কারের একাল সেকাল। পরিবারে বড়দের সঙ্গে বা অভিজ্ঞ ব্যক্তিদের সঙ্গে আলোচনা করে দশবিধ সংস্কারের মধ্যে কোনগুলো এখনকার দিনে পালিত হয় আর কোনগুলো হয় না তার তালিকা তৈরি করতে হবে। যার যেমন বেশিরভাগ মানুষ এখন কোনগুলো পালন করে, কোনগুলো এখন খুব কম পালিত হয় আর কোনগুলো এখন একেবারেই পালিত হয় না, এগুলো তোমাদের কিন্তু জানতে হবে। এরপর উৎসবের কিছু উপকরণ আছে, এটা তোমাদের চুয়ান্ন পৃষ্ঠার পরে, চুয়ান্ন পৃষ্ঠার বাইরে যেহেতু একটা পৃষ্ঠা রয়ে গেছে, তোমরা চাইলে এই কাজটা কিন্তু করে ফেলতে পারো, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী পরীক্ষার জন্য কী কী তোমাদের পড়তে হবে, কোন কাজগুলো অবশ্যই শিখতে হবে, যে ধরনের প্রশ্ন পরীক্ষা থাকতে পারে তার আলোকে আজকের ভিডিওটা তৈরি করা হয়েছে। আমরা হচ্ছে পরবর্তী ভিডিওগুলোতে পর্ব আকারে কিছু একক কাজ, জোড়াই কাজের সমাধান নিয়ে আলোচনা করব এবং পরীক্ষার আগে রাতে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। তো এই ভিডিওগুলো দেখো, আশা করি খুব ভালো একটা পরীক্ষা দিতে পারবে। তো শিক্ষার্থীরা সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে।